আর.জি করের ঘটনার প্রতিবাদে 12 ঘন্টার বাংলা বন্ধের ডাক দিয়েছে এসইউসিআই। বন্ধ সফল করতে শুক্রবার সকাল থেকে পথে নেমেছেন ওই দলের নেতাকর্মীরা। এদিন সকালে বাঁকুড়া শহরের মাচানতলায় প্ল্যাকার্ড হাতে পিকেটিং শুরু করেন এসইউসিআই নেতা কর্মীরা। তাদের ডাকা বন্ধের সমর্থনে স্লোগান দিতে থাকেন তারা। এসইউসিআই বাঁকুড়া শহর লোকাল কমিটির সদস্য লীনা সরকার আর.জি করের ঘটনা ও পরে বুধবার রাতে ওই হাসপাতালে ভাঙচুরের তীব্র নিন্দা করে বলেন, সরকারি মদত ছিল বলে ঘটনার সময় পুলিশকে দেখা যায়নি। ওই দিন একের পর এক সরকারি সম্পত্তি নষ্ট করা হয়েছে, পুলিশের গাড়ি ভাঙচুর হয়েছে, অথচ তারা নীরব দর্শকের ভূমিকা পালন করেছে। একই সঙ্গে আর.জি করের ঘটনায় যুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিও জানান তিনি।
আজকের বন্ধ এই শুরু হয়েছে এবং আপনারা জানেন এই বন্ধটা আমরা দ্রুত ডাকতে বাধ্য হয়েছি। গত পরশুদিন মধ্যরাতে যেভাবে দুষ্কৃতী হামলা হয়েছে আর.জি করে, শান্তিপূর্ণভাবে আন্দোলনরত ডাক্তারদের ধর্ণামঞ্চ ভেঙে দেওয়া হয়েছে, তাদেরকে মারধর করা হয়েছে, ওয়ার্ডে ঢুকে এমার্জেন্সি ওয়ার্ড ভাঙা হয়েছে, এসএনসিইউ ভেঙে দেওয়া হয়েছে, গাইনি ওয়ার্ডে হামলা চালানো হয়েছে, ওয়ার্ডে ঢুকে ডাক্তারদের মারধর করা হয়েছে, ওয়ার্ডে যে মহিলা ডাক্তাররা রুগী দেখছিল তারা ভয়ে শৌচালয়ে আশ্রয় নিতে বাধ্য হয়েছে এবং সেই শৌচালয় ধাক্কা দিয়ে দুষ্কৃতীরা বলে এসছে তোরা বেরিয়ে আয়, রেপ করব। এই ভাষা, এমনকি যে যারা মেল ডাক্তার যারা হোস্টেলে থাকে সেই হোস্টেলে ঢুকে হামলা করা হয়েছে। এবং আমরা দেখেছি সিসিটিভি ফুটেজে যে দুষ্কৃতীরা ঢুকছে, এখনো পর্যন্ত দুষ্কৃতীদের কোনো রকম ধরা হয়নি, তাদের গ্রেপ্তার করা হয়নি। এইভাবে যে ডাক্তাররা তারা জীবনের ঝুঁকি নিয়ে আপনারা দেখেছেন 36 ঘন্টার পর্যন্ত ডিউটি করছে, তাদেরকে যদি আক্রমণ করা হয় এর মানে ধিক্কার জানানোর আমাদের কোনো ভাষা নেই। এইরকম পরিস্থিতিতে আমরা দ্রুত সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি যে এর একটা প্রতিকার হওয়া উচিত। ইমিডিয়েট ভাবে আমরা বাংলা বন্ধ ডেকেছি এবং দ্রুততার সাথে আমাদের ক্ষমতা শক্তি নিয়ে আমরা সারাদিন কালকে প্রচার করেছি, মানুষের নৈতিক সমর্থন পেয়েছি। আমরা মনে করি না কোনো একজন দুষ্কৃতীর পক্ষে এই সংগঠিত অপরাধ যা ঘটেছে সেটা সম্ভব নয়। এর সাথে হাসপাতালের যারা ডাক্তার হোক, কর্মী হোক, তারা যুক্ত আছে, সেটা দ্রুত তদন্ত করতে হবে। এবং আমরা মনেই করি না যে একজনের দ্বারা এটা সম্ভব। এখনো কেন গ্রেপ্তার হলো না, এটা আমাদের কাছে একটা বিস্ময়কর ব্যাপার। কারণ আমরা দেখেছি প্রথম থেকেই, প্রথম দিনেই যেভাবে মৃতদেহ পড়েছিল ছাত্রীর, সেটা সাধারণ মানুষের চোখেও মনে হবে না যেটা আত্মহত্যা, অথচ প্রথমে পুলিশ তার বাড়িতে ফোন করেছিল এটা আত্মহত্যা। ফলে আমরা মনে করি প্রথম থেকেই বিষয়টিকে ধামা চেপা দেওয়ার একটা প্রচেষ্টা হাসপাতাল প্রশাসনের পক্ষ থেকে এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। হয় একজন মহিলা মুখ্যমন্ত্রী হিসাবে ওনার পথে নামা উচিত ছিল। যখন উনি বিরোধী নেত্রী ছিলেন তখন এই ঘটনা নিয়ে উনি রাস্তায় নেমেছেন, এই ঘটনা নিয়ে উনি এখনো রাস্তায় নামেননি। একজন মহিলা মুখ্যমন্ত্রী হিসাবে আমরা এটা মোটেই ভালো চোখে দেখছি না।
আমার নাম লীনা সরকার, আমি বাঁকুড়া শহর লোকাল কমিটির সদস্য এসইউসিআই দলের।
এখন ইলেকট্রিক সাইকেল আপনার হাতের মুঠোয়, বাঁকুড়ার ঝাঁটি পাহাড়িতে ইন্ডিয়া সাইকেল হাউসে। আপনার সাধের মধ্যেই বাঁকুড়াতে প্রথম ই সাইকেল। আমাদের ঠিকানা ঝাঁটি পাহাড়ি, ছাতনা। এখনই যোগাযোগ করুন 8900336694 এই নাম্বারে।
अब के बरस है ये सावन, जान न मेरी ले जाए, बोले जो कोयल बाहों में, बोले जो कोयल।
क्या बोलेगा कोयल अभी? मस्त लग रहा अपना माही भाई साइकिल पे।
हट, साइकिल नहीं, ई मोटर राइड है। पेडल भी और एक्सीलेटर भी, बैटरी भी फोन जैसा चार्ज होता है।
क्या बात कर रहा है?
हाँ तो, और 70 किलोमीटर का रेंज भी देती है।
वाह, गाना हो या इलेक्ट्रिक साइकिल, माही भाई की चॉइस एक नंबर है। हाँ।
हाँ यार, थला for a reason.
E Motorrad electric bikes, दिल से आवाज आएगी।